আজকে সকাল থেকে একের পর এক ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা পরিচালনা করছে। শুধু তাই নয়, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উনি উল্লেখ করেছেন একটা বিবৃতি দেওয়ার মাধ্যমে যা আমাদের মৃত্যু পরোয়ানা দেওয়া হয়েছে এবং আমরা এই মৃত্যু পরোয়ানা নিয়ে আর কোনো ধরনের কোনো যুদ্ধবিরতি করতে চাই না, আর কোনো আপোষে যেতে চাই না। এখন আমাদের একটাই উদ্দেশ্য, ইসরায়েলের প্রতি আর কোনো দয়া দেখানো হবে না, ইসরায়েলের প্রতি আর কোনো ক্ষমা দেখানো হবে না। যদিও ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন যে আমরা জানি যে তাদের সর্বোচ্চ নেতা কোথায় অবস্থান করছে, আমরা চাইলে সর্বোচ্চ নেতাকে যে কোনো সময় গুপ্ত হত্যা স্বীকার করতে পারি, অথচ আমরা চাচ্ছি না যে তাদের নেতাকে হত্যা করতে। আমরা চাচ্ছি একটা আপোষের আশা, একটা মীমাংসায় আসা, একটা সমঝোতায় আসা। ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন যে এই মুহূর্তে ইরান যদি নিঃশর্ত আত্মসমর্পণ করে তবেই কেবল ইরানের রক্ষা, ইরান তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম হবে। কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা উল্লেখ করেছেন, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে এর পূর্বে যত বড় শক্তি, যত বড় সাম্রাজ্যবাদী রাষ্ট্র তারা হামলা করেছিল, কোনো রাষ্ট্রই আমাদেরকে পরাজিত করতে সক্ষম হয়নি, আমাদেরকে পরাস্ত করতে সক্ষম হয়নি। এবার ইসরায়েল ও তার দোসর আমেরিকা ও তার মিত্র রাষ্ট্রগুলো তারাও সক্ষম হবে না কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার মাধ্যমে ইরানের উপরে তাদের প্রভুত্ব জারি করতে। ইরান এমন একটা জাতি যাদের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ, অর্থাৎ ইরান এমন একটা দেশ, এই দেশে মূলত প্রত্যেকবারে সাম্রাজ্যবাদীদের কবর রচিত হয়েছে। আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন যে আমরা সর্বপ্রথম সেই সামরিক ঘাঁটিগুলো, সেই বিমান ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা করছি যেখান থেকে তারা বিমান হামলা পরিচালনা করেছিল আমাদের দেশে। আমরা সর্বপ্রথম বিমান ঘাঁটিগুলোকে ধ্বংস করব। এরপরে সেই বিমান ব্যবহার করার জন্য যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল আমরা তাদেরকে হত্যা করব এবং এরপরে সর্বশেষ আমরা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেব যারা এই অন্যায়মূলক হামলার পেছনে জড়িত ছিল, যাদের নির্দেশে এই হামলা হয়েছিল। অর্থাৎ উনি উল্লেখ করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু ও তার শাসন ব্যবস্থার সাথে জড়িত যারা রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে পরবর্তীতে ইরান ধাপে ধাপে হামলা পরিচালনা করবে। ইতিমধ্যে ইরানের হামলা সম্পূর্ণভাবে ঠেকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, ইরানের রেভলিউশনারি গার্ড আইআরজিসির পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যে এই মুহূর্তে ইসরায়েলের আকাশ সম্পূর্ণভাবে ইরানের নিয়ন্ত্রণে রয়েছে। ইরান যেখানে ইচ্ছা যখন ইচ্ছা তারা চাইলেই সেখানে হামলা করতে পারছে। ইসরায়েলের প্রতিরোধ ব্যবস্থা কোনোভাবে কাজ করতে সক্ষম হচ্ছে না বা অকার্যকর হয়ে গেছে ইসরায়েলের আয়রন ডোম, অ্যারো সিস্টেম, এমনকি ডেভিড প্রতিরোধ ব্যবস্থা। এই কথা বলার পরপরই ইসরায়েলের সাধারণ জনগণ তারা রাস্তায় নেমে এসেছে এবং ইসরায়েলের সেনাবাহিনীর বিরুদ্ধে, বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে তারা বিক্ষোভ করছে। তারা উল্লেখ করছে যে ইসরায়েলের সাথে ইরানের সাথে আমাদের তো কোনো সমস্যা ছিল না, আমরা তো বন্ধুত্বপূর্ণ পরিবেশে বসবাস করছিলাম, তাহলে কেন আমরা অযথা ইরানে হামলা করতে গেলাম আগ বাড়িয়ে এবং আজকে আমরা নিজেদের বিপদ নিজেরা ডেকে নিয়ে আসলাম। তখন লক্ষ্য করা গেছে একটা ভিডিওতে কিন্তু এটা প্রকাশিত হয়েছে, ওই সেনা কমান্ডার উনি উল্লেখ করেছেন যে আমরা কখনো বুঝতেই পারিনি যে ইরানের ক্ষেপণাস্ত্র এত শক্তিশালী।
আমরা যদি জানতাম যে ইরানের ক্ষেপণাস্ত্র এত শক্তিশালী এবং তারা এতটা নিখুঁতভাবে যে কোনো লক্ষ্যবস্তুতে হামলা করতে সক্ষম এবং আমরা তাদের এই হামলা প্রতিহত করতে ব্যর্থ হবে, তাহলে কখনো আমরা ইরানের বিরুদ্ধে এ ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তাম না। এখন আর কিছুই করার নেই। এখন শুধু ইরা ইসরায়েলের জনগণ মনে করে যে তাদের এখন চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো উপায় নেই। ইসরায়েলের জনগণের পতন, ইসরায়েলের রাষ্ট্রের পতন এবং ইসরায়েলের বিপর্যয় এখন শুধুমাত্র চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই যুদ্ধ যেহেতু শুরু হয়ে গেছে এবং আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন যে আমরা হায়দারের নামে, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু করলাম, যেহেতু ওনারা মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু করে দিয়েছে, তাহলে এই যুদ্ধ কি শেষ পর্যন্ত ইরানই জয়ী হবে নাকি ইসরায়েল জয় হবে? সকলে ভালো থাকুন। Thanks for watching.